আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই 16 বছরে কোথাও কি পুলিশ প্রমাণ করতে পেরেছে পুলিশ জনতার বন্ধু?
নির্ভুল জীবন বিধান থাকতে হবে। সেই নির্ভুল জীবন বিধান আল্লাহ তাআলার পক্ষ থেকে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও শান্তির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামাতে ইসলামী ইসলামী বিশ্ববিদ্যালয় থানা শাখার আয়োজনে মঙ্গলবার বিকাল 3টার দিকে কুষ্টিয়া সদর ঝাউদিয়া ইউনিয়নের ঝাউদিয়া মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে জামাতের এই শান্তির সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামাতে ইসলামী ইসলামী বিশ্ববিদ্যালয় থানা শাখার আমির আশরাফুল আজাদ বাবলুর সভাপতিত্বে সহকারী সেক্রেটারি জেনারেল আব্বাস আলীর সঞ্চালনায় শান্তির সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা জামাতে ইসলামী আমির অধ্যাপক মাওলানা মোহাম্মদ আবুল হাশেম।
পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের স্পষ্ট মনে রাখতে হবে, আপনারা যে ইউনিফর্মটি গায়ে দেন, এই ইউনিফর্ম এদেশের জনগণের টাকায় তৈরি হয়, আপনাদের বেতন এদেশের জনগণের ট্যাক্সের টাকায় দেওয়া হয়। আমরা গল্প শুনেছি আর আমাদেরকে শেখানো হয়েছে পুলিশ জনতার বন্ধু। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই 16 বছরে কোথাও কি পুলিশ প্রমাণ করতে পেরেছে পুলিশ জনতার বন্ধু? কথা বলেন, প্রমাণ করতে পেরেছে? পারে নাই। তাই আপনাদেরকে বলতে চাই, আপনাদের কথাই নয়, কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে আপনারা জনতার বন্ধু। যদি প্রমাণ করতে পারেন, বাংলাদেশের জনগণ আপনাদেরকে কাঁধে তুলে নিয়ে দেশ গড়বে, একই সাথে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আরো বলে রাখতে চাই, আমরা মনে করি সকল পুলিশ সদস্যই খারাপ নয়, সকল পুলিশ সদস্যই গুলি ছোড়েনি, সকল পুলিশ সদস্যই অপকর্মে লিপ্ত হয়নি।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্রীয় শুরা মজলিসের সদস্য ও জেলা জামাতের কর্ম পরিষদের সদস্য এবং কুষ্টিয়া ইসলামী কলেজের সাবেক অধ্যাপক ফরহাদ হুসাইন।
একটা দেশকে গড়তে হলে, একটা জাতিকে সঠিক পথে নিতে হলে তার কাছে থাকে আদর্শ থাকা দরকার। সে আদর্শ মানুষের মগজ গড়া, মানুষের মন গড়া কোনো আদর্শ দিয়ে, নীতি দিয়ে সম্ভব নয়। সেটা নির্ভুল নির্ভুল জীবন বিধান থাকতে হবে। সেই নির্ভুল জীবন বিধান আল্লাহ তাআলার পক্ষ থেকে আছে, সেটাই বাংলাদেশ জামায়াতে ইসলামী অনুকরণ অনুসরণ করে, নবী চরিত্র অনুকরণ এবং অনুসরণ করে এদেশের মানুষকে তারা ভালো, সঠিক, চরিত্রবান, মমত্বপূর্ণ, আদব শিষ্টাচারপূর্ণ করতে চায়।
জেলা জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল সোজা উদ্দিন জোয়াদার বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল খায়রুল ইসলাম রবিন, জামাতে ইসলামী ইসলামী বিশ্ববিদ্যালয় থানা শাখার সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম সহ ছাত্র শিবিরের নেতৃবৃন্দ ও বিভিন্ন ইউনিয়নের জামাতে ইসলামের আমির ও সেক্রেটারিগণ।
কোন ধ্বংসর কাজে নিযুক্ত থাকা যাবে না, প্রতিশোধ গ্রহণ করা যাবে না।
প্রতিশোধে কল্যাণ নাই, ক্ষমাই কল্যাণ।
57 জন সেনা অফিসারকে তারা বিডিআর হত্যার মাধ্যমে হত্যা করলো। হত্যা করার মাধ্যমে তারা সেনাবাহিনীকে দুর্বল করার চেষ্টা করলো। সেনাবাহিনী যখন তাদের পুরোপুরি ক্যাপচারে চলে আসলো, মনে করলো যে এবার মোটামুটি আমার প্রথম পদক্ষেপ তারা।
ইমাম হাসান হুসেনকে, ইমাম হুসেনকে নির্মমভাবে শাহাদত বরণ করতে হয়েছে, এটাও আল্লাহ তাআলা দেখেছেন। আমাদের ইসলামের চার ইমাম নামে খ্যাত ইমাম আবু হানিফা সহ চারজন ইমামকে জেলখানায় দিনের পর দিন, বছরের পর দিন জেলখানায় আবদ্ধ থাকতে হয়েছে।
কার পানি লাগবে, কানি লাগবে, সেই নির্মম বুলেটের নির্মম আঘাত তার জীবনকে নিষ্পেষিত করে দিয়েছে। আলো নিভে গেছে আর পানি হাজারো সেই মুগ্ধ।
এই প্রোগ্রাম করার সুযোগ করে দিলেন সেই রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলছে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সেই মহান মানবতার মুক্তির দূত।
আগামীর দিন হবে ইসলামের দিন, আগামীর দিন হবে ইসলামের দিন, আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র।
মুখে দাঁড়িয়ে আমরা আল্লাহু আকবার বলবো, ঠিক কিনা? চত্বরে একবার সবাই তারা হয়ে নারায়ে তাকবীর স্লোগান দেন।
অনুষ্ঠান শেষে সকল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
তোমার খাজানা দিয়ে তাদের সকল অভাব তুমি দূর করে দাও আল্লাহ। আল্লাহ, আমরা সহ আমাদের বাবা মা যারা কবরে আছেন তাদের সবাইকে তুমি মাফ করে দাও। ফরিয়াদ করছি, তুমি তাদেরকে কবুল করো, তুমি তাদেরকে জান্নাতে সমান জায়গা করে দাও।
Mohammad Rafiq, RK news 24।